আর কুলাউড়ার বা সিলেটের বাইরের লাগে আবেদন যে তাই মানে হিপ রিপ্লেসমেন্ট দরকার। সো হিপ রিপ্লেসমেন্টর তাই দুইটা ফাউরও করতে হবে, একটা ফাউর অপারেশন অলরেডি হয়ে গেছে, তিন লক্ষ টাকা গেছে।
ওই গেছে
এখন আরেকটা ফাউর অপারেশন হইতো, হিপ রিপ্লেসমেন্ট হইতো, তো এটার লাগি তাইর আরো দরকার আড়াই লক্ষ টাকা। তো আমি আইসকু তাইরে দেখতে আইছি, দেখি তোমার চেহারা দেখাও। তো আমি আইসকু আইয়া পঞ্চাশ হাজার টাকা কমিট করলাম, যখনও দরকার হইব।
ব্যারিস্টার
এখন আমি একটা মেয়ে লইয়া মেয়ে হইয়া পঞ্চাশ হাজার টাকা দিলাম। তো আমি কুলাউড়া এবং সিলেটের বাইরের কাছে আবেদন করলাম যে আপনারা সবে মিলিয়া সব একজন একজন করি আপনারা যদি পঞ্চাশ হাজার করে দিলাইন আর ষাটজন দরকার।
সাবরিনা সামাদ ও তো হবাস আমরা
আর আপনারা ব্যবসায়ী সমিতি যারা আছেন, ছোটোখাটো মানুষ সবেও তো দুই চার পাঁচ হাজার করে দিতে পারবা। তো তুমি ও মাথার মাঝখান দিয়েও হে কইল, যেটা আমি এক্স্যাক্টলি কইছি, মত বিনিময় সবাত মত বিনিময় হইতো।
হ্যাঁ পারবো অবশ্যই। ওই তো
ই কুলাউড়ার what is this, যেও আইবা খালি ভাষণ ও একই জিনিস political, I don't like all this. বইতায় আমরা কোনো ডিফারেন্ট মাইক্রোফোনস থাকে, একজনে কইলে আমি মারতাম, হো সাবজেক্ট ম্যাটার একটা বার করি, ও সাবজেক্ট ম্যাটার লইয়া মাত হইতো। তো আইস্কুর সাবজেক্ট ম্যাটারটা আসিল ছাত্র, যুব ছাত্র, যুব ছাত্রের কাছ থেকে শুনতাম তারা সব কিছু।
মত বিনিময়
এখন তোমরা যুব তো আইসো না, তোমরা তোমরা টেস্ট করো, ইমান টেস্ট করো। তো তুমি আমার আমার মাঝখানে না এখনো ঘুমের খুব সমস্যা, হ্যাঁ আমি সত্তর আশি ঘন্টা না ঘুমাইয়া পাগলোর মতো ওষুধ খাওয়ার বাদ কইছি, কেউ ডাক্তারের বাফরও সাধ্য নাই যে গুণ দিতা, গুণ দিতে হইলে একমাত্র আল্লাহ, এটা ইবাদত কিন্তু।
ক্ষমতা নাই। হুম ঘুম দিতা ঠিক আল্লাহর ইবাদত
তো আল্লাহর কাছে চাই, আর কোনো ডাক্তারের কিছু খাইতে গেলেও কই যে আল্লাহ খাইলাম যে তুমি শেফা দিতাই।
তুমি শিফা দিতে
you have, তুমি কমপ্লিটলি আল্লাহর উপরে ছাড়তে হইব। আল্লাহ আইসকো আমি ইনো আইলাম, আমি আমারটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হে আমরা বক্তৃতা শুনিলা শুনিলাও কা ব্যারিস্টার, ব্যারিস্টারের নামও লেখো বিশ হাজার হইল নি কিতা না ছবি তুলি, তাই লোকেও ছবি তুলি।
হুম আল্লাহরে হইতে লাগবে। তাই তো জানুই না, তাই তো আইসুন যে আলো বানানি হইতে লাগবো, তোমরা পারতাই না। একটু ইয়ে করলে সমস্যা ব্যারিস্টার না বিশ হাজার, তাই পঞ্চাশ হাজার, তো সত্তর হাজার হয়ে গেল। যাও তুলো।